শুনে আপনার চোখে পানি চলে আসছে, একটা আক্ষেপ দেখা দেয়, একটু বিস্তারিত বলবেন।
আসলে যখন মানুষ বলে যে প্রতারণা ব্যাপারটা, হ্যাঁ, প্রতারণা বা ছলনা, এই ব্যাপারটাই কিন্তু আসলে দুঃখদায়ক। এটা যদি আপনার সাথেও হয়ে থাকে, আপনিও কিন্তু আপনার চোখে পানি চলে আসবে, বা আপনার সাথে যদি অনেক আগে কখনো যদি হয়ে থাকে, তখনও আপনি মনে করবেন যে ইস, ওই ঘটনাটা মনে করে আপনার স্যাড একটা ফিলিংস হয়ে যাবে। তো আমারও একটু কষ্ট তো লেগেছেই।
আমার হয় নাই, তবে যে লোকটি আপনার সাথে প্রতারণা করেছে তাকে কি বলতে চান?
তাকে বলতে চাই যে আসলে প্রতারণা করে কেউ সুখী হতে পারে না। মানুষের সাথে বেইমানি করে, মানুষের খারাপ করে আসলে কেউ কখনো সুখী হতে পারে না। তো আপনারা যদি মনে করেন যে এভাবে লায়লাকে ঠকিয়ে বা লায়লাকে কষ্ট দিয়ে আমি যদি অনেক উন্নতি করতে পারবো লাইফে, তাহলে আমি তার জন্য দোয়াই করবো আল্লাহর কাছে। কারণ আমি জানি যে একজন বেইমান মানুষ, একজন প্রতারক মানুষ বা এই ধরনের মানসিকতার মানুষ কখনো জীবনে সুখী হতে পারে না, যতই ধন সম্পদ কাটাক না কেন, যতই বড় হোক না কেন।
আপু, ফেসবুক আমরা হঠাৎ লায়লার মধ্যে একটা পরিবর্তন দেখতে পাচ্ছি, এই পরিবর্তনটা কেন?
পরিবর্তনটা কেমন দেখতে পাচ্ছেন সেটা আগে আমাকে বলেন।
আগে আমরা দুজন দেখতাম, এখন একজন।
এখন একজন দেখতে পাচ্ছেন, কারণ জীবনে চলার পথে একজন নাই হয়ে গেছে, সেই জন্য আমি একজন দেখতে পাচ্ছেন আর কি।
নাই হওয়ার কারণটা কি? আমরা তো দুজন পেয়েছি।
নাই হয়ে যাওয়ার কারণ তো যিনি নাই হয়ে গেছেন উনি বলতে পারবেন, আমি আছি তো আমি বলতে পারবো যে আমি কেন আছি।
লায়লা কি প্রতারণার শিকার হয়েছে?
হতে পারে, এটা আসলে কি বলবো আর, যার যার ব্যাপার, হতেও পারে।
আমার প্রশ্ন, এক মিনিট আপু, আমরা দেখছি যে হঠাৎ করে আপনি বলেছেন যে আপনার সাথে মামুনের বিবাহিক কোনো সম্পর্ক ছিল না, কিন্তু একটা কাবিননামা কিন্তু অনলাইনে ঘুরছে, এই বিষয়টা একটু ক্লিয়ার।
এই বিষয়টা আমি আসলে এই মুহূর্তে ক্লিয়ার এই মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি করব না, কারণ হচ্ছে যে এটা একটা আইনি প্রসেসের ভিতরে চলছে, তো এখানে অনেক কিছু চার্জশিট, তারপরে আইনি লড়াই, অনেক কিছু জড়িত আছে। তো আপাতত ওই জিনিসটা শেষ হলে তখন আমি সুন্দর করে আপনাদেরকে অবশ্যই বলবো।
আপু, আপনি যদি বিষয়টা না ক্লিয়ার করেন, মামুনের সাথে আপনার বিবাহ বৈধতা সম্পর্ক ছিল কিনা সেটা যদি একটু ক্লিয়ার করে দেন তাহলে।
এই যে এটাই বললাম যে এটাই আসলে আমাদের, এটা নিয়েই তো আসলে আইনি লড়াইটা আমাদের। এই যে আইনি লড়াইয়ের ব্যাপারটা দুটো সাবজেক্ট ছিল, একটা হচ্ছে যে আমাকে ফিজিক্যাল অ্যাসল্ট করা হয়েছে সেটা, দ্বিতীয়টা হচ্ছে যে আমার সাথে যে সামাজিক একটা সম্পর্কের ব্যাপারটা সেটা নিয়ে। তো এটা যখন আল্লাহর রহমতে আদালতের মাধ্যমে এটা একটা রায় আসবে, তখন আমি আপনাদের সাথে সুন্দর করে ক্ল্যারিফাই করবো সব সময়ের মতো।
দেশের আইন নিয়েও আপনার আক্ষেপ দেখা দিয়েছেন, ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, সে জায়গা থেকে মামুন আবারও মামলা বা গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা থাকে কিনা?
দেশের আইনের প্রতি আমি সবসময় শ্রদ্ধাশীল এবং আইন আদালতে আমার যেসব ইয়ে আছে যে আমি অভিযোগগুলো করেছিলাম সেগুলো ওনারা এখন পর্যন্ত সুন্দর মতো মানে দেখাশোনা করে আসছেন এবং আমি জানি যে এটা একটা প্রসেসের মধ্যে আছে। তো যে ভদ্রলোকের নামটি আপনি নিয়েছেন উনি আইনের প্রচলিত ধারা অনুযায়ী যেটা হওয়া সম্ভব সেটাই হবে, এটা আসলে আমার হাতে নেই।
আপু, মামুনের সাথে ব্রেকআপের পর থেকে দেখা যাচ্ছে আপনার মানে ফেজের মধ্যে একটা গর্জিয়াস বা সৌন্দর্যের একটা প্রকাশ পাচ্ছে, আসলে এর রহস্যটা কি?
এর রহস্যটা হচ্ছে আপনারা, কারণ আপনারা আমাকে অনেক ভালো রেখেছেন, আপনারা আমাকে সবসময় আমার পাশে ছিলেন, আমাকে আমার খারাপ সময় পাশে ছিলেন এবং বিপদের সময় আপনারা কিন্তু কেউই আমাকে ছেড়ে চলে যাননি। আমি যতটা খারাপ ছিলাম, যতটা দুঃখে ছিলাম, যতটা কষ্টে ছিলাম, এখানে যতগুলো মানুষ আছে এবং আরো আপনাদের যারা সহকর্মী যারা আছেন তারা আমাকে এত সাপোর্ট দিয়েছেন মানসিকভাবে এবং সামাজিকভাবে বলেন, আপনারা কিন্তু সব সময় আমাকে সাপোর্ট দিয়েছিলেন এবং আমি যাতে কষ্টে না থাকি সেজন্য যা করা সম্ভব, হয়তো ফোন করেছেন, হয়তো টেক্সট করেছেন বা হয়তো একটা ভিডিও দেখেছেন বা আমাকে যেভাবে খুশি রাখা যায়। তো আমার আজকে আমি যেই জায়গায় আছি এবং আমি যত হাসি খুশি আছি এটার আসলে সম্পূর্ণ কৃতিত্বই আপনাদের সবার উপরে যায়।
সম্প্রতি একটু দেখেছি আপু যে প্রিন্স মামুন আপনার বাসায় গিয়ে মানে একটা বিভ্রান্তির সৃষ্টি করেছে, আসলে এই বিষয়ের উপরে আপনি কোনো পদক্ষেপ নেবেন কিনা নতুন করে?
আচ্ছা, ওটা আসলে সাম্প্রতিক না, ওটা আসলে বেশ আগেই। হ্যাঁ, তো ওটা বেশ আগেই। তো সবকিছু নিয়ে আসলে কি বলবো, কমপ্লেন করলে তো আর চলবে না, আমি তো আর সবাইকে থামিয়ে রাখতে পারবো না।
লায়লার বড় শত্রু কে আসলে?
আমার বড় শত্রু আমি নিজেই, কারণ আমি এত অলস, আমি অনেক অলস, আমি একদম সিরিয়াস না কোনো ব্যাপারে, তো নিজেকেই আসলে নিজেকে ডিফেন্ড করতে হয়।
নিজেকে নিয়ে কি পরিকল্পনা আছে?
আমার নিজেকে নিয়ে পরিকল্পনা হচ্ছে জীবনে অনেক সুখী হওয়া এবং যদি পারি কারো সাহায্য করব, এটাই আমার জীবনের লক্ষ্য।
ক্যামেরা।
আমি যা নিয়ে কাটাচ্ছিলাম তাই নিয়েই আমার জীবনযাত্রা বা আমার ডেইলি লাইফের কোনো চেঞ্জ হয়নি। আমার লাইফটা যেরকমই ছিল আমি ওরকমই সকালে ঘুম থেকে উঠি, রাতে ঘুমাই, এইভাবেই কাটাচ্ছি আসলে।
এখানে অনেক ধরনের মানুষকে আপনি দেখলেন, তাদেরকেই আসলে আপনি কি ধরনের পরামর্শ দেবেন?
আমার কাছে আসলে কেউ পরামর্শ চাইতে আসেনি। যেটা হয়েছে যে আমি দেখলাম যে সবাই এখানে এক একজন জেম, মানে এক একজনের মধ্যে এত কোয়ালিটি, এত কোয়ালিফিকেশন, তারা নিজেরাই নিজেদের ক্ষেত্রে অনেক উজ্জ্বল নক্ষত্র। তো সবার সাথে পরিচিত হয়ে আমার আসলে ভালো লাগলো, কারণ এখানে বিভিন্ন পেশার, বিভিন্ন সমাজের এবং বিভিন্ন ধরনের আইডিয়াস আছে যাদের, বা মনে অনেক প্রতিভা আছে। এই ধরনের মানুষের সাথে আমি এখানে পরিচিত হলাম। আমার নিজের জীবনের জন্য অনেক কিছু আমি শিখতে পারলাম আসলে, যে তাদের কাছে কিভাবে ইন্সপায়ার্ড হওয়া যায়, তাদের কাছ থেকে কিভাবে উৎসাহিত হওয়া যায়, সেটাই দেখলাম।
আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে সবসময় অ্যাক্টিভ থাকেন, আসলে সেখানে কি বার্তা দেন?
সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি আসলে সিরিয়াস কোনো বার্তা দেই না। সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি যেটা তুলে ধরি সেটা হচ্ছে আমার লাইফস্টাইলটা তুলে ধরি বা আমার ডেইলি লাইফ বা আমার হবি, এটাই তুলে ধরি। আমি এখানে আসলে খুব যে একদম থিওরি বা খুব সিরিয়াস কোনো কিছু আমি ইয়ে করি না, সম্প্রচার করি না।
৫ তারিখের পর একটা পরিবর্তন এসেছে বাংলাদেশে, সেই পরিবর্তনের পর এখন মানে কি অভিজ্ঞতা, কি দেখছেন?
আমি আসলে রাজনৈতিক ব্যাপারে আমার জ্ঞান খুব কম, এটা নিয়ে আমি তেমন কিছু বলতে আমি পারবো না। বাট আমার মনে হয় যে দেশটা তো আমাদের সবার, তো আমাদের সবারই আসলে ধৈর্যশীল হওয়া উচিত এবং আমরা যাতে শান্তি, সাধারণ মানুষ যেটা চায় যে আমরা শান্তিপূর্ণ জীবন যাতে আমরা লিড করতে পারি। এবং যেটা আমি সব নিজে ব্যক্তিগতভাবে ফেস করি সেটা হচ্ছে যে বাজারে শাকসবজি বা বাজারে পণ্যের দাম অনেক বেড়ে গেছে, যেটা আসলে সাধারণ মানুষের জন্য অনেক কষ্টদায়ক হয়ে উঠেছে আর কি। তো আমি চাই যেন আমাদের জীবনযাত্রাটা স্বাভাবিক এবং নর্মাল যেন হয়ে যায়।
একটা সময় আপনাকে মিউজিক গান দেখা গিয়েছে, সামনে কি দেখা যাবে কিনা?
আমি এখনো জানি না আসলে <chuckles> মিউজিক গানে দেখা যাবে কিনা, যদি দেখা যায় তাহলে তো দেখতেই পারবেন।